আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। স্থগিত এইচএসসি পরীক্ষা শুরু কমপক্ষে এক মাস পর। এটা আজকে the daily campus তিনটা চল্লিশে প্রকাশিত হয়েছে এই নিউজটি। তো এখানে কি বলা হয়েছে পরীক্ষা বিষয়ে আমরা এটা জানবো, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। স্থগিত হয়ে যাওয়া এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হতে কমপক্ষে এক মাস সময় লাগবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এইচএসসি ও সমমানের প্রশ্ন বিভিন্ন থানা হেফাজত থেকে পুড়ে যাওয়ায় এবং পাশ হয়ে যাওয়ায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করবে শিক্ষা প্রশাসন। মানে প্রশ্ন পুড়ে যায়, নতুন করে প্রশ্ন তৈরি করবে, নতুন করে প্রশ্ন তৈরি করে তোমাদের পরীক্ষার আয়োজন করবে। আর এই জন্য কমপক্ষে এক মাস সময় লাগবে বলে the daily ক্যাম্পাসকে জানিয়েছে শিক্ষা বোর্ডগুলো গুলোর মোর্চা আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার। এখানে আরও অনেক বিষয় বলা হয়েছে। এখানে বলেছেন, তিনি বলেন, বেশ কিছু থানা হেফাজত থেকে এইচএসসির প্রশ্নগুলো পুড়িয়ে ফেলা হয়েছে। বেশ কিছু জায়গায় প্রশ্ন অরক্ষিত অবস্থায় ছিল, তাই এগুলো শিক্ষার্থীদের হাতে চলে গিয়েছে কিনা তা বলা যাচ্ছে না। এমতো অবস্থায় বা এমন বাস্তবতায় নতুন করে প্রশ্ন তৈরি করে পরীক্ষা আয়োজন করতে হবে, আর সেজন্য কমপক্ষে এক মাস সময় প্রয়োজন। তার মানে হচ্ছে তোমাদের পরীক্ষা এক মাস পর পরে হবে। ধর সেপ্টেম্বর এক তারিখ থেকে শুরু হতে পারে, তারপরে তোমাদের ফলাফল দিতে পারে নভেম্বরের শেষের দিকে বা জানুয়ারি ডিসেম্বরের প্রথম সপ্তাহে দিতে পারে। তো তোমাদের প্রায় দুই তিন মাস তোমাদের এখন লস হয়ে যাবে, দুই তিন মাস এখন সময় বেশি চলে যাবে তোমাদের। তো আশা করি ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমাদের পরবর্তী আপডেট নিউজগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।